সময়টি ছিল জুলাই 2024, এক সাধারণ মাস, কিন্তু সাক্ষী এক অসাধারণ ইতিহাসের। এই গল্প ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোনো নির্দিষ্ট শহরের নয়, এই গল্প বাংলাদেশের প্রতিটি প্রান্তের প্রতিটি মানুষের। কি এমন ঘটেছিল যে শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন মাত্র কয়েকদিনের ব্যবধানেই পরিণত হলো এক বিশাল গণঅভ্যুত্থানে? কেন জুলাই মাস ছাড়িয়ে ক্যালেন্ডার সৃষ্টি হলো এক অস্তিত্বহীন তারিখ 36 জুলাই? রক্ত, অশ্রু আর দীর্ঘশ্বাসের সেই সব দিনগুলো কিভাবে বদলে দিল 15 বছরের পূর্ণ এক শাসন ব্যবস্থার ইতিহাস? এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব সেই বিদ্রোহের পেছনের অজানা অধ্যায়, যা শুনে আপনি পুরো ভিডিওটি দেখতে বাধ্য হবেন। সবকিছু শুরু হয়েছিল 5 জুন 2024-এ হাইকোর্টের একটি রায়ের পর, যখন সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের একটি সার্কুলার অবৈধ ঘোষিত হয়। ছাত্ররা শান্তিপূর্ণভাবে কোটা সংস্কারের দাবিতে মাঠে নেমেছিল, কিন্তু 15 জুলাই যখন আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তখন তাদের উপর হামলা চালানো হয়। রড, লাঠি, এমনকি আগ্নেয়াস্ত্র দিয়ে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন। এই হামলার দৃশ্য খুব দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে এবং এটাই ছিল বিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ। জুলাইয়ের শেষ দিকে আন্দোলন রূপ নেয় এক নজিরবিহীন অসহযোগ আন্দোলনে। রাষ্ট্রের প্রতিটি কার্যক্রম স্থবির হয়ে পড়ে। 4 আগস্ট ছিল এক ঐতিহাসিক দিন। ছাত্র জনতা তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে যাত্রা শুরু করে, যার বর্তমান নাম গণভবন, তার পদত্যাগের দাবিতে। এই অভূতপূর্ব জনস্রোত সব বাধা ভেঙে দেয়। অবশেষে 5 আগস্ট 2024 দীর্ঘ 15 বছরের শাসনের অবসান ঘটিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। যে জুলাই মাস 31 দিনে শেষ হওয়ার কথা ছিল, প্রতিরোধের কারণে তা যেন রূপ নেয় 36 দিনের এক জুলাই গণঅভ্যুত্থান প্রমাণ করল যে জনতার ঐক্যবদ্ধ শক্তি যে কোনো স্বৈরাচারী শাসককে উৎখাত করতে পারে। এটি কেবল কোটা সংস্কারের আন্দোলন ছিল না, ছিল ন্যায় বিচার, গণতন্ত্র এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার এক দুঃসাহসী লড়াই। শহীদের রক্তে লেখা এই ইতিহাস আমাদের শিখিয়ে যায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসই পারে জাতির ভাগ্য পরিবর্তন করতে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার।